আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখছেন তাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও সালাম। দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলার জনপ্রিয় বাজার তাহেরপুর পেঁয়াজের বাজারে। এটা পাইকারি পেঁয়াজের বাজার। হাটটি সপ্তাহে 2 দিন বসে, সোমবার এবং শুক্রবার। আজকে 29শে নভেম্বর রোজ শুক্রবারের বাজারে তিন ধরনের পেঁয়াজ আপনাদেরকে দেখিয়ে দিব, বড়, মাঝারি এবং ছোট পেঁয়াজগুলো কী দামে বেচা কেনা হচ্ছে। তো আপডেট জানতে হলে আমাদের সাথেই থাকুন। দর্শক, আমরা প্রথমেই খুবই বড় টাইট দানা একটি পেঁয়াজ দেখতে পাচ্ছি। এই পেঁয়াজটি বর্তমানে তাহেরপুর বাজারে বিক্রি করা হচ্ছে 4000 টাকা থেকে শুরু করে 4200 টাকা পর্যন্ত। বড় পেঁয়াজের বাজারটা একটু কমে গেছে। সামনেই আমরা একটি কিং পেঁয়াজ দেখতে পাচ্ছি, খুবই বড় সাইজের পেঁয়াজগুলো। এই পেঁয়াজটি আজকে বাজারে সর্বোচ্চ বাজার উঠেছে 3900 টাকা থেকে শুরু করে 4000 টাকার মতো। তো দর্শক, আপনারা সকলেই জানেন যে পেঁয়াজের বাজার আমদানির কারণে একটু বাড়তি হয়েছিল, কিন্তু আবারও রাতারাতি পরিবর্তন হয়ে গেল পেঁয়াজের বাজার। অর্থাৎ সর্বোচ্চ ভালো মানের যেটা মেটাল পেঁয়াজ, সেটা বিক্রি করা হচ্ছিল 4700 টাকা থেকে শুরু করে 4800 টাকা পর্যন্ত, কিন্তু সেই পেঁয়াজই এখন দাম পরিবর্তন হয়ে বিক্রি করা হচ্ছে 4300 টাকা থেকে শুরু করে 4400 টাকা। যেটা মাঝারি সাইজের বীজ পেঁয়াজ, সেটা বিক্রি করা হচ্ছে আজকে বাজারে 6000 টাকার মতো। আর যেহেতু এখন ঢ্যামনা লাগানোর সিজন চলতেছে, সেহেতু অনেকেই ভালো বীজের দাম জানতে চাচ্ছেন। যেটা জিরো সাইজের বীজ, সর্বোচ্চ ভালো পরিমাণে বীজ, সেটা আজকে বাজারে সর্বোচ্চ বাজার হয়েছে 8000 টাকা থেকে শুরু করে 8500 টাকা। দামটা একটু বেশি ছিল, জিরো সাইজের বীজের দাম ছিল 10,000 টাকার মতো, কিন্তু দাম কমার কারণে সেটা এখন পরিবর্তন হয়ে 8000 টাকাতে নেমে এসেছে। তো দর্শক, আজকের মতো এই ছিল তাহেরপুর বাজার থেকে সর্বশেষ পেঁয়াজের আপডেট। পরবর্তী পেঁয়াজের যে কোনো আপডেট সবার আগে পেতে চাইলে আমাদের SM agro চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আপনাদের নিজ নিজ এলাকায় পেঁয়াজের দাম কত যাচ্ছে এবং পেঁয়াজের দাম কত হলে আপনি খুশি অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেবেন। ধন্যবাদ।